আগামী পাঁচ বছরের জন্য ইস্টবেঙ্গলে গেলেন ভারতীয় defender Anwar Ali. Sports star the হিন্দুর দাবি অনুযায়ী এই মরশুমে নাকি ইস্টবেঙ্গলের জার্সিতেই খেলতে চলেছেন তিনি। বুধবার থেকেই আনোয়ার আলীকে নিয়ে ভারতীয় ফুটবলে শুরু হয়েছিল জোর জল্পনা। এবার শোনা যাচ্ছে তিনি নাকি ইস্টবেঙ্গলের সঙ্গে পাঁচ বছরের চুক্তিতে গিয়েছেন। ডার্বির আগে আবারও সমস্যা। আইএফএর ম্যানেজার্স মিটিংয়ে ইস্টবেঙ্গল রিজার্ভ দলের ম্যানেজার উপস্থিত থাকলেও অনুপস্থিত মোহনবাগানের ম্যানেজার। যদিও এই বিষয়ে বিশেষ কিছু জানানোর নেই বলেই জানিয়েছেন ম্যাচ কমিশনার।
দেখেছে ম্যাচ কমিশনার, আমাদের যেটুকু করণীয় ম্যানেজার্স আমরা করেছি।
দুটো টিমেরই।
এখন প্রতীক্ষা, আগামী দিনের জন্য প্রতীক্ষা।
এদিন সন্ধ্যে ছটা থেকে বৈঠক ছিল। প্রায় পঞ্চান্ন মিনিট অপেক্ষা করার পর বৈঠকে বসেছিলেন তারা। সেখানে ইস্টবেঙ্গলের জার্সি দেখেছেন ম্যাচ কমিশনার। মোহনবাগানের জার্সি অবশ্য দেখা সম্ভব হয়নি। মিটিংয়ে মোহনবাগান কেন উপস্থিত হয়নি তা নিয়ে কোনো রকম ধারণা নেই, জানালেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত।
না, আমি মনে করছি না, কারণ যতক্ষণ না ওনারা জানাচ্ছেন যে ওনারা ম্যাচ খেলবেন না, আমার মনে হয় না এরকম ভাবার কোনো কারণ আছে।
মিটিংয়ে না আসার ব্যাপারটা তো
ওনারা প্রত্যেকটা ম্যাচই রেগুলারলি খেলছেন, তো অকারণে এটা ভাবার আর কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। হয়তো কোনো কাজে আটকে গেছে বা ওনাদের লোক কোনো কারণে পৌঁছাতে পারেনি।
না।
সেটা কেন পৌঁছাতে পারেনি আমি তো আগেই বললাম যে আমি অবগত নই যে কেন আসতে পারেনি। তবে মিটিংয়ে না আসাটা ম্যাচ না খেলার সাথে কোনো সম্পর্ক নেই। ম্যাচ খেলবো না এরকম এখন অবধি মোহনবাগান আমাদের জানায়নি। তো ম্যাচ অন আছে, আমরা আশা করছি ম্যাচ হচ্ছে।
ম্যাচের দিন যদি দুই দলের জার্সির মধ্যে কোনো রকম সামঞ্জস্য না থাকে তবে অসুবিধা হবে না বলেই জানিয়েছেন ম্যাচ কমিশনার। তবে পরিস্থিতি অন্যরকম হলে টস করেই মোহনবাগানের চূড়ান্ত জার্সি ঠিক করা হবে। জোর কদমে দল গোছাচ্ছে মুম্বাই সিটি এফসি। এবার গ্রিসে নিকোলাউস কালেরিসকে দলে তুলে নিল শেষবারের আইএসএল চ্যাম্পিয়নরা। এবারও সেই ধারা বজায় রাখতে মরিয়া হয়ে রয়েছে তারা। উয়েফা ইউরোপা লিগের গ্রুপ পর্বের ম্যাচে প্যানাথিনাইকোসের হয়ে দুরন্ত পারফরমেন্স দেখিয়েছিলেন এই গ্রিক ফুটবলার। এছাড়া গ্রিসের জাতীয় দলের হয়েও খেলার অভিজ্ঞতা রয়েছে নিকোলাউসের। গ্রিসের বাইরে ইংল্যান্ডে খেলেছেন ব্রেন্টফোর্ডের হয়ে, খেলেছেন রাশিয়ার আমকার পার্মের হয়েও। এবার মুম্বাইয়ের হয়েও তিনি সাফল্যের দৌড় বজায় রাখতে পারেন কিনা সেটা তো সময়ই বলবে।
আগামী সাতাশে জুলাই থেকে শুরু হচ্ছে একশো তেত্রিশতম ডুরান্ড কাপ। ভারতের শতাব্দী প্রাচীন এই টুর্নামেন্ট ভারতের প্রাক্তন বিদেশ সচিব স্যার হেনরি মর্টিমার ডুরান্ডের নামেই নামকরণ করা হয়। গত বুধবার রাষ্ট্রপতি ভবনে বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুভ সূচনা করল দু হাজার চব্বিশ ডুরান্ড কাপের। সেখানেই ডুরান্ড ট্রফির উন্মোচন করেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, যার মধ্যে ছিল ডুরান্ড কাপ, প্রেসিডেন্টস কাপ এবং সিমলা ট্রফি।
শেষেই কলম্বিয়ার সমর্থকদের সঙ্গে হাতাহাতিতে জড়ালেন উরুগুয়ের ফুটবলাররা। সেমিফাইনালের মঞ্চে কলম্বিয়ার কাছে এক শূন্য গোলে হেরে গিয়েছে উরুগুয়ে। এরপরই গ্যালারিতে উরুগুয়ান ফুটবলারদের পরিবারের সদস্যদের সঙ্গে খারাপ আচরণ করেন কলম্বিয়ার সমর্থকরা। তারই প্রতিবাদে কলম্বিয়ার সমর্থকদের সঙ্গে ঝামেলায় জড়ান উরুগুয়ের ডারউইন নুনেস সহ অন্যান্য ফুটবলাররাও। এই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ইতিমধ্যেই এই ঘটনা তদন্ত শুরু করে দিয়েছে কনমেবল।
চলতি ইউরোর সবচেয়ে আলোচিত নাম লামিন ইয়ামাল। ষোলো বছর বয়সী স্প্যানিশ ফুটবলার সর্বকনিষ্ঠ হিসেবে ইউরোয় রেকর্ড গড়েছেন। সম্প্রতি আর্জেন্টিনার ফুটবল কিংবদন্তি লিওনেল মেসির সঙ্গে তার একটি ছবি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। ছবিটি প্রায় সতেরো বছর আগে ফটোগ্রাফার জুয়ান মনফোর্ড একটি চ্যারিটি ক্যালেন্ডারের জন্য তুলেছিলেন। গত বুধবার জিম্বাবুয়েকে হারিয়ে সিরিজে দুই একে এগিয়ে গেল ভারত। ম্যাচের শুরুতে যশস্বী জয়সওয়াল এবং অভিষেক শর্মা আউট হলেও ভারত অধিনায়ক শুভমন গিলের ছেষট্টি এবং ঋতুরাজের ঊনপঞ্চাশ রানের সৌজন্যে ভারত চার উইকেটে একশো চুরাশি রান তোলে। সেই রান তাড়া করতে নেমে সাত ওভারে পাঁচ উইকেট হারায় জিম্বাবুয়ে। ডিয়ান মেয়ার্স পঁয়ষট্টি রান করলেও একশো উনষাট রানেই থামতে হয় তাদের। তেইশ রানে ম্যাচ জেতে ভারত। ভারতের হয়ে ওয়াশিংটন সুন্দর তিনটি এবং আবেশ খান দুটি করে উইকেট নেন।
এশিয়া কাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও পাকিস্তানের মাটিতে খেলার সম্ভাবনা নেই ভারতের। শোনা যাচ্ছে এবারও নাকি হাইব্রিড মডেলেই হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ, অর্থাৎ পাকিস্তান আয়োজক হলেও নিরপেক্ষ ভেন্যুতেই খেলবে টিম ইন্ডিয়া। সংযুক্ত আরব শাহী ও শ্রীলঙ্কাতেই হতে পারে ভারতের সবকটি ম্যাচ। কয়েকদিন আগেই অবশ্য পাকিস্তান সম্ভাব্য সূচি প্রকাশ করেছিল, সেখানে ভারতের ম্যাচ ছিল লাহোরে। যদিও সেই সূচি যে পরিবর্তন হতে চলেছে তা বলাই বাহুল্য।